শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকেই স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর Unit 1 অ্যাটেনশন প্লিজ এই চ্যাপ্টারটা নিয়ে। তাহলে চলো আমরা সরাসরি আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের প্রথম লেসন যেটা, সেটা বলা আছে ইন the classroom, অর্থাৎ শ্রেণীকক্ষে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। পেজ নাম্বার 2। টিচার বলতেছে গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল, অ্যান্ড welcome everybody, প্রত্যেককে স্বাগতম। স্টুডেন্টস, গুড মর্নিং, শুভ সকাল teacher. Are you ready for the class? Teacher বলতেছে তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্ট, ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা। Have you got your new books? তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? ইয়েস টিচার, হ্যাঁ পেয়েছি। We have, আমরা পেয়েছি। টিচার, গুড, ভালো। Please remember to bring your English book everyday. মনে রাখবে তোমাদের ইংরেজি যে বইটা আছে সেটা প্রতিদিন নিয়ে আসতে। And speak English with me, এবং আমার সাথে ইংরেজিতে কথা বলবে। অ্যান্ড উইথ your classmate, এবং তোমার সহপাঠীদের সাথে। এ ছিল হচ্ছে সেকশন এ। এবং আমরা এখন পড়ব section C. Now answer this question, অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুব সহজে তোমাদের জন্য তৈরি করে রেখেছি, তোমরা এখান থেকে শিখে নিতে পারো। Page number 2, answer the question. প্রথম কোয়েশ্চেনটা ছিল হচ্ছে do you speak English with your teacher? তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? If you do, যদি তুমি বলো, when and how often, কিভাবে এবং হচ্ছে কখন। Yes, I speak English with my teacher, হ্যাঁ আমি ইংরেজিতে আমার শিক্ষকের সাথে কথা বলি। ইউজুয়ালি ডিউরিং ইংলিশ ক্লাসেস, সচরাচর ইংরেজি ক্লাসে, ইংরেজি শ্রেণীকক্ষে। অ্যান্ড সামটাইমস, মাঝে মাঝে, when asking or answering question, মাঝে মাঝে যখন প্রশ্ন জিজ্ঞাসা করা হয় অথবা উত্তর প্রদান করা হয়। It happens a few times a week, এটা সপ্তাহে বেশ কয়েকবারই হয়ে থাকে। তারপরে question number 2, do you speak English with your friends and classmate? তুমি কি তোমার বন্ধু এবং হচ্ছে সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলো? If so, how often, যদি হয় তাহলে হচ্ছে কিভাবে বলো বা কত সময় বলে থাকো। Yes, I occasionally speak English with my friends and classmate, আমি হচ্ছে প্রায়ই আমার বন্ধুদের সাথে হচ্ছে কি করে ইংরেজিতে কথা বলে থাকি। স্পেশালি ডিউরিং গ্রুপ অ্যাক্টিভিটিস, যখন আমরা হচ্ছে গ্রুপের সাথে কাজকর্ম করি, or when practicing for assignment, যখন আমরা বাড়ির কাজের জন্য হচ্ছে অনুশীলন করি। It happens 2 to 3 times a week, এটা প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার হয়ে থাকে। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে if you speak English outside the class, where do you speak it? যদি তুমি ক্লাসের বাইরে কথা বলে থাকো ইংরেজিতে তাহলে সেটা কোথায়? I speak English outside the class in situations, এটা পরিস্থিতির উপরে ডিপেন্ড করে, লাইক হেল্পিং টুরিস্ট, যখন হচ্ছে আমি পর্যটককে সাহায্য করি, ভিজিটিং পাবলিক লাইব্রেরি, যখন আমি হচ্ছে পাবলিক লাইব্রেরি ভ্রমণ করি, or participating in extra curricular activities, যখন আমি হচ্ছে সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করি, লাইক ইংলিশ ডিবেট ক্লাব, যেমন হচ্ছে ইংলিশ বিতর্ক যে ক্লাব কিংবা প্রতিযোগিতা আছে সেখানে আমরা ব্যবহার করে থাকি। Question number 4 or last question, do you watch any English programs on TV? তুমি কি ইংরেজির কোনো প্রোগ্রাম দেখে থাকো টিভিতে? What programs do you watch? কোন ধরনের প্রোগ্রামগুলো তুমি দেখে থাকো? Yes, I watch English program on TV. আমি ইংরেজি প্রোগ্রাম টিভিতে দেখে থাকি। I enjoy watching news channel. আমি হচ্ছে ইংরেজি নিউজ চ্যানেল দেখতে খুব পছন্দ করি। তার মধ্যে একটা হচ্ছে কি BBC, documentaries and entertainment shows like Friends or the Big Bang Theory. অর্থাৎ বেশ কিছু এখানে চ্যানেল এবং ডকুমেন্টারির কথা উল্লেখ করা হয়েছে যেগুলো আমি পছন্দ করি। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনার টপিক। আমাদের আলোচনার পরবর্তী টপিক খুব শীঘ্র আপলোড করা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ইংলিশ পণ্ডিতের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।